আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা দশের কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দশ পৃষ্ঠা যে কাজটি রয়েছে দেখো, শিক্ষার্থীরা তাওহীদের পরিচয়, গুরুত্ব ও প্রভাব সম্পর্কে নিজের অর্জিত ধারণা শিক্ষকের নিকট মৌখিকভাবে উপস্থাপন করবে, শিক্ষক তা মূল্যায়ন করবেন, ঠিক আছে? এই কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা তাওহীদের পরিচয়, গুরুত্ব ও প্রভাব সম্পর্কে তাদের ধারণা প্রকাশের সুযোগ পাবে। তারা তাদের নিজস্ব ভাষায় বিষয়টি ব্যাখ্যা করবে আর শিক্ষক তাদের বক্তব্য মূল্যায়ন করবে। শিক্ষার্থীদের সম্ভাব্য উপস্থাপনার একটা এক নমুনা এখানে তুলে ধরা হচ্ছে। তাওহীদের পরিচয়। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ বা একক সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। ইসলাম ধর্মে তাওহীদ হচ্ছে আল্লাহর একত্বের স্বীকৃতি দেওয়া এবং তার সাথে কাউকে শরিক না করা। এটি তিন ভাগে বিভক্ত। তাওহীদ আল রুবুইয়া, আল্লাহর প্রভুত্বের একক একত্ব। তাওহীদ আল উলুহিয়া, আল্লাহর উপাসনার একত্ব। তাওহীদ আল আসমা ওয়াস সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীর একত্ব, ঠিক আছে? তাওহীদের গুরুত্ব। তাওহীদ হচ্ছে ইসলামের মৌলিক ভিত্তি এবং ইসলামের প্রথম স্তম্ভ। এটি মানুষের ইমানকে দৃঢ় করে এবং শিরক থেকে মুক্ত রাখে। তাওহীদের প্রতি বিশ্বাস মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যের শিক্ষা দেয়। এটি আত্মিক প্রশান্তি ও নিরাপত্তার উৎস। তিন, তাওহীদের প্রভাব। ব্যক্তিগত জীবনে এটি মানুষকে আত্মবিশ্বাসী, ন্যায়পরায়ণ ও সৎ করে তোলে। পারিবারিক জীবনে পরিবারে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখে, কারণ তাওহীদ বিশ্বাসীরা ন্যায়পরায়ণ ও সহনশীল হয়। সামাজিক জীবনে সমাজ থেকে অন্যায়, দুর্নীতি ও কুসংস্কার দূর করে এবং ন্যায়ের ভিত্তিতে সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। আখিরাত জীবনে যারা তাওহীদের উপর অবিচল থাকে তারা জান্নাতে সুসংবাদ লাভ করে। আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা তেরো পৃষ্ঠা যে কাজটি রয়েছে এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর দশ পৃষ্ঠা কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।